আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো যারা জিমেইল ক্রিয়েট করতে চাচ্ছেন, একবারে নতুন কিছুই জানেন না, তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি। যারা পুরাতন আছেন তারা তো জানেনই কিভাবে জিমেইল ক্রিয়েট করেন এবং কিভাবে আমার কাছে সেল করেন, এগুলো তো আপনারা জানেন। তো আমি যারা একবারে নতুন কোনো কিছু জানে না অনলাইন জগতে, তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করতেছি। তো কিভাবে তৈরি করবেন আমি সেই প্রসেসটাই এখন তোমাদের দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের যে জিমেল যে অ্যাপস আছে, হ্যাঁ, এই যে জিমেলের যে অ্যাপস আছে, এই অ্যাপস থেকে হ্যাঁ আপনারা এই যে অ্যাপস, এই অ্যাপসটা আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। আপনারা সর্বপ্রথম অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে আপনাদের ইয়েটা থাকবে। তো আপনাদের এরকম থাকবে ইন্টারফেস, ঠিক আছে। তো আপনাদের এরকম থাকবে। তো যে আপনাদের নাম যেটা আছে এখানে, ঠিক আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে হচ্ছে নিচে চলে আসবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনারা গুগল যে লেখা আছে গুগলের উপর চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে একটু ওয়েট করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিবেন। তারপরে হচ্ছে আপনার ফর my personal use, এখানে একবার একটা চাপ দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এখানে একটা নাম দিবেন, ঠিক আছে, আমি একটা আমার নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এরকম করে একটা নাম দিয়ে দিবেন, যে কোনো নাম হলে হবে, আপনার মন যা চায় নাম দিয়ে দিবেন। এখানে মাস দিবেন, দিন দিবেন, ঠিক আছে, ইয়ার দিবেন, যে কোনো সাল দিবেন, 18 বছরের উপরে হলে হবে। আপনারা ফ্যামিলি দিবেন, মেইলি যেটা মন চায় সেটাই দিবেন। তারপরে হচ্ছে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, একটা যে কোনো লেটার এরকম করে লিখে দিবেন, ঠিক আছে। আপনার নামও লিখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর নেক্সট করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে কি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা আমি হাইড করে রাখতেছি। আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ, ঠিক আছে। আমি এখন নেক্সট করে দিব। এই যে দেখছেন মেলটা ধরে গেছে। তারপরে আমরা নেক্সট করে দিয়ে দিব। তারপর নিচে চলে আসবেন, আই এগ্রিতে চাপ দিবেন।
তারপর আই এগ্রিতে চাপ দেওয়ার পরে মনে করেন একটু লোডিং নেবে, ঠিক আছে, লোডিং নেবে। তারপরে পরবর্তীতে আমি দেখাচ্ছি কিভাবে কি করবেন। হ্যাঁ, দেখছেন এখানে আমাদের দুইটা জিমেল হয়ে গেল, ঠিক আছে। প্রথমে একটা, নিচে একটা। এভাবে আপনারা করবেন কি 4টা 5টা করে জিমেল ক্রিয়েট করতে পারবেন। তারপরে আবার কি করবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নিয়ে আবার এখানে আসবেন। আসার পরে হচ্ছে গুগলে চাপ দিয়ে দিবেন। গুগলে চাপ দেওয়ার পরে হচ্ছে আপনার এরকম আসবে, আবার নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এরকম করে একটা ফোন থেকে 4টা 5টা করে, হ্যাঁ 4টা 5টা করে মনে করেন জিমেল ক্রিয়েট করে সেল দিতে পারবেন। একটা জিমেল যদি 12 টাকা করে হয়, মনে করেন 5 12 60 টাকা আপনি পাবেন। এরকম করে যদি 5টা 7টা যদি আপনার আশেপাশে মোবাইল থেকে ক্রিয়েট করে আমার কাছে সেল দিতে চান, দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর যে কোনো একটা এখানে টিক মার্ক করে দিয়ে দিবেন, তারপর নেক্সট করে দিয়ে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। প্রত্যেকটা মেলের পাসওয়ার্ড সেম দেন, সমস্যা নাই। তো পাসওয়ার্ডটা আমি একটু হাইড করে রাখতেছি। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ, আমি এখন নেক্সট করে দেব। তারপর দেখছেন মেলটা ধরে গেছে, তারপরে নেক্সট করে দেব। তারপর নিচে এসে আই এগ্রিতে চাপ দেব। তারপর এখানে একটু লোডিং নেবে হালকা। আর যারা আমার ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখছেন আমার মেলটা ধরে গেছে। তারপরে আবার নামের উপর চাপ দিব, ঠিক আছে। আমার দেখেন দুইটা মেল ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি আরও মেল ক্রিয়েট করব। তো আমি অ্যানাদার অ্যাকাউন্টে আবার আসব, আর তারপরে গুগলে চাপ দিয়ে দিব। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে, এটাতে চাপ দিয়ে তারপরে ফর my personal use এটাতে চাপ দেব। তারপরে একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে, আপনারা যা চায় একটা নাম দিয়ে দিবেন। তারপরে নেক্সট করে দিবেন। তারপরে মাস দিবেন, যে কোনো দিন দিবেন, যে কোনো ইয়ার দিবেন, 18 বছরের উপরে, ঠিক আছে। তারপরে জেন্ডার হচ্ছে আপনার ফ্যামিলি মেলি যেটা দেন, সমস্যা নাই। তারপরে নেক্সট করে দিয়ে দিবেন। তারপরে এখানে যে কোনো একটা চুজ করে নিয়ে নেবেন, আমি উপরেটা নিলাম। তারপর নেক্সট করে দিয়ে দেবো। দেখেন এখানে আমার একটা পাসওয়ার্ড চাইছে, হ্যাঁ, তো পাসওয়ার্ডটা আমি হাইড করে রাখতেছি।
তো আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ, তারপরে এখন আমি নেক্সট করে দিয়ে দেব। এরকম করে আপনারা প্রত্যেক একটা ফোন থেকে 5টা 7টা করে জিমেল ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। কখনো আবার 15টা 20টা জিমেলও ক্রিয়েট করা যায়, বাট ওই রকম প্রসেস আছে। যারা নতুন একবারে তারা কাজ জানেন না একবারে টোটালি, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা করতেছি। পুরাতন যারা কাজ জানেন তারা তো জানেনই। তো আবার এরকম আসবে, ঠিক আছে। আসার পরে হচ্ছে আপনারা আর মেল ক্রিয়েট করবেন, যে নামে চাপ দিয়ে দিবেন, দেওয়ার হচ্ছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তারপরে গুগলে আসবেন, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপর ফর্ম এটাতে দিবেন, এগুলোতে দেখাই দিলাম, ঠিক আছে। যে কোনো একটা দিয়ে দিবেন, তারপরে মাস দিবেন, যে কোনো একটা দিন দিবেন, ঠিক আছে। এগুলো তো পারবেনই। তারপর নেক্সট করে দিয়ে দিবেন। জাস্ট আপনাদের দেখাচ্ছি কীভাবে মেলগুলো ক্রিয়েট করবে, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটা এখানে হাইড করে রাখতেছি। আমার পাসওয়ার্ডটা কিন্তু দেওয়া শেষ। হ্যাঁ, আমি এখন নেক্সট করে দিয়ে দেবো। দেখেন এখন কিন্তু আর আমার এখানে মেল ধরবে না, ঠিক আছে। এরকম মেল না ধরলে আপনারা কি করবেন, আপনাদের যে অ্যাপস আছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদের এই অ্যাপসটা আছে না, এই অ্যাপসের উপরে চাপ দিবেন, দেওয়ার পর হচ্ছে অ্যাপস ইনফো, যেখানে আছে অ্যাপস ইনফোতে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার স্টোরেজ অ্যাপস, এটাতে চাপ দিবেন, তারপরে হচ্ছে ডাটাগুলো ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। এরকম করে ক্লিয়ার করে দিয়ে দিবেন।
এরপরে আবার অ্যাপসটা ওপেন করে নেবেন, ঠিক আছে। এরকম করে আপনারা Unlimited Gmail create করতে পারবেন। এভাবে আপনারা ডেইলি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এভাবে জিমেল ক্রিয়েট করেন সবাই। তো সবাইকে ধন্যবাদ।